চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত পাঙ্গাস মাছের খুবই ইউনিক একটা কারি রেসিপি নিয়ে। যারা পাঙ্গাস মাছ মোটেও পছন্দ করেন না, তারাও যদি বাসায় এই রেসিপিটা একবার ট্রাই করেন, আমি আশা করি তাদেরও এই মাছটা পছন্দ হতে বাধ্য। রেসিপি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন। কারি রান্নার জন্য পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি এখানে সাত টুকরো। মাছগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি। এখন এক টেবিল চামচ হলুদ আর লবণ দিয়ে মাছগুলো কিছুক্ষণ মাখিয়ে রাখবো। পাঙ্গাস মাছে কিন্তু অনেক সময় একটা গন্ধ থাকে, ওই গন্ধটা দূর করার জন্য এক টেবিল চামচ ভিনেগার দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেবেন। তারপরে আধা ঘন্টা রেস্টে রেখে ধুয়ে নিলে দেখবেন গন্ধটা চলে গেছে। আর খুব বেশি তাড়াহুড়া না থাকলে মাছ লবণ আর হলুদ দিয়ে মাখানোর সাথে সাথে তেলে ভাজবেন না, কিছুক্ষণ অপেক্ষা করে ভাজলে দেখবেন মাছের স্বাদটা বাড়ে, কারণ মাছের ভিতর লবণটা ঢোকার জন্য সময় পায়। এখন একটা ফ্রাইং প্যানে চার টেবিল চামচের মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে মাছের টুকরোগুলো দিয়ে দিব। মাছের এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টিয়ে অন্য পাশটা ভেজে নিব। পাঙ্গাস মাছে বা যেসব মাছে একটু তেলের পরিমাণ বেশি থাকে ওইসব মাছে এক্সট্রা তেল কম অ্যাড করবেন, কারণ ভাজার সময় তেলটা বেরিয়ে আসে মাছ থেকে। ভুনা বা কারি রান্নার জন্য মাছ ভাজলে মাছটা একটু শক্ত করে ভাজবেন, এতে রান্নার সময় মাছটা ভেঙে যাবে না। আর কড়া করে মাছ ভাজলে কিন্তু সেই মাছটা খেতেও ভালো লাগে। মাছ ভাজার পর্ব শেষ। এখন হচ্ছে কারির জন্য পেঁয়াজ পেস্ট করে নিব। এর জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে তিন কাপ পরিমাণ, সাথে জয়ফলের খুবই ছোট একটা টুকরো নিয়ে নিয়েছি, এটাও পেঁয়াজের সাথে পেস্ট করে নিব। যেই প্যানে মাছগুলো ভেজে নিয়েছিলাম ওইটাতেই আরও চার থেকে পাঁচ টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা তেলে কিছুক্ষণ ভেজে নিব ভালোভাবে, পেঁয়াজের যে কাঁচা একটা গন্ধ থাকে ওটা যাতে ভালোভাবে চলে যায়। ভাজা হয়ে গেলে দিয়ে দিব গরম মশলা। এখানে তেজপাতা আছে বড় সাইজের তিনটা, দারচিনির টুকরো দিয়ে দিলাম মিডিয়াম সাইজের তিনটা, এলাচি দুইটা, লং তিন থেকে চারটা আর গোলমরিচ পাঁচ থেকে ছয়টা। সব কিছু পেঁয়াজের সাথে ভালোভাবে আরেকবার ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব টমেটোর টুকরো দুই কাপ পরিমাণ, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। সব কিছুর সাথে টমেটোটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হতে পারে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর যতটুকু সেদ্ধ হওয়া বাকি আছে একটা চামচের সাহায্যে এইভাবে গলিয়ে নিব। এতে করে নরম একটা পেস্ট তৈরি হবে, কোনো আস্ত টুকরো থাকবে না। এখন পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, কারণ এখন গুঁড়া মশলা দিব, আর পানি না দিলে গুঁড়া মশলাগুলো সহজে পুড়ে যাবে। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আদা বাটা দিলাম এক চা চামচ পরিমাণ, রসুন বাটা দিব এক টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, আর ধনিয়া গুঁড়া দিব দুই টেবিল চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ পরিমাণ, হলুদ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে কষাতে হবে যাতে মশলার যে তেলটা আছে ওটা উপরে উঠে আসে। তেলটা উপরে উঠে আসলে বুঝবেন মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি স্পেশাল একটা সবজি পেঁয়াজ পাতা।
এই পেঁয়াজ পাতাটা কিন্তু শীতকালীন একটা খুবই দারুণ একটা সবজি, অনেকটা এমএসজির মতন কাজ করে। যে কোনো রান্নাতেই অ্যাড করলে রান্নার স্বাদটা দ্বিগুণ করে দিবে। চিনি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, যাতে হালকা একটা মিষ্টি ফ্লেভার আসে। আর টেস্ট করে দেখবেন, যদি লবণ দিতে হয় তাহলে আর একটু লবণ অ্যাড করে নেবেন। যেহেতু মাছ ভাজার সময়ও লবণ দিয়েছিলাম, তাই আমি লবণের পরিমাণটা কমই রেখেছি। দশ মিনিটের জন্য ঢেকে রাখবো যাতে পেঁয়াজ পাতাগুলো নরম হয়ে যায়। দশ মিনিট পরে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে হালকা নিচে দিয়ে লেগে যাওয়া মশলাগুলো উপরে উঠে আসে। এখন ভাজা মাছগুলো দিয়ে মশলার সাথে আরেকবার কষিয়ে নিব। এই পর্যায়ে মাছগুলো দেওয়ার পরে চামচ দিয়ে বেশি নাড়াচাড়া করতে যাবেন না, এতে মাছগুলো ভেঙে যেতে পারে। এক পাশ কিছুক্ষণ রেখে তারপরে আস্তে করে অন্য পাশ উল্টিয়ে দিবেন। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। আর পানি দেওয়ার পরে মাছের চারিপাশে ঠিক এইভাবে আস্তে করে মশলাগুলো নেড়ে চেড়ে দিবেন। এতে করে মাছের উপরও বেশি একটা প্রেশার পড়বে না আর মশলাগুলো ভালোভাবে নাড়া হয়ে যাবে। দশ মিনিটের জন্য ঢেকে রান্না করব। তারপরে বলক আসার পরে ঢাকনাটা তুলে আরেকবার মশলাগুলো নেড়ে চেড়ে দিব, যাতে নিচে দিয়ে মশলাগুলো লেগে না যায়। এরপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা, মাঝখান দিয়ে ফালি করা। আর ধনিয়া পাতার কুচি দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ। ঝোলটা একটু শুকিয়ে আসলে জিরার গুঁড়ো আর গরম মশলা দিয়ে দিব এক চিমটি পরিমাণ। রান্না শেষে গরম মশলা বা জিরার গুঁড়ো অ্যাড করলে রান্নাতে ঘ্রাণটা আরও বেড়ে যায়। মাছটা একটা বাটিতে তুলে দেখাচ্ছি, দেখে বোঝাই যাচ্ছে কালারটা কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু দারুণ হয়েছে, আশা করছি বাসায় ট্রাই করবেন। এই হচ্ছে ঝোল, একদম মাখা মাখা ঘন একটা ঝোল হবে। মেহমান আপ্যায়নের জন্যও কিন্তু এই মাছটা রান্না করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করতে ভুলবেন না। লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ।